পাপিয়া মার্কা হিজড়াদের সাথে আপনি কাউয়া কাদেরকে খেলতে বলেন, আর নায়িকা মাহির সাথে আপনার সাবেক তথ্যমন্ত্রী মুরাদকে খেলতে বলেন, আর গায়িকা মমতাজের সাথে আপনি খেলেন। ওই সমস্ত হিজড়া লীগের সাথে বিএনপি নেতারা খেলে না, খেলবে না।
সারা বিশ্ব তোমাকে বয়কট করেছে, সারা বিশ্ব তোমাকে স্যাংশন দিচ্ছে, আর তুমি নির্লজ্জের মতো বেহায়ার মতো বলছো কিনা বাংলাদেশ তো আছে। বাংলাদেশও নাই। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পিপল তোমাকে হেট করে, তোমাকে ঘৃণা করে, তোমার দিকে থুতু নিক্ষেপ করতেও মানুষ এখন ঘৃণাবোধ করে। আমরা বলতে চাই, এই পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের মেধাবী সেনা অফিসারদেরকে, সাতান্ন জন সেনা অফিসারকে তুমি নির্মমভাবে হত্যা করেছো, তুমি খুন করেছো তাদেরকে, তুমি কাদের সহযোগিতায় খুন করেছো? এর বিচার এই বাংলার জমিনে আমরাই করব, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা আমাদের নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, এক আছি। আমরা আমাদের নেতার নির্দেশে এই আন্দোলনকে সফল করবই করবো ইনশাল্লাহ। সেই আন্দোলনে আপনারা সকলে আপনাদের অবস্থান থেকে আপনাদের ভূমিকা পালন করবেন।
শাহ মাহমুদ কিছুদিন আগে বললেন বিএনপির সাথে খেলা করার জন্যে উনি নাকি যুব মহিলা লীগের মহিলা লীগকে পাঠাবেন। তা আমি বলতে চাই, ওই যুব মহিলা লীগের পাপিয়া মার্কা হিজড়াদের সাথে আপনি কাউয়া কাদেরকে খেলতে বলেন, আর নায়িকা মাহির সাথে আপনার সাবেক তথ্যমন্ত্রী মুরাদকে খেলতে বলেন, আর গায়িকা মমতাজের সাথে আপনি খেলেন। ওই সমস্ত হিজড়া লীগের সাথে বিএনপি নেতারা খেলে না, খেলবে না। ভুলে গেছেন ওই শ্রীলঙ্কায় কিভাবে মন্ত্রীরা হাফ প্যান্ট পরে পালিয়েছে? কিছুদিন পরে আপনাকে হাফ প্যান্ট ছাড়াই বাংলাদেশ ছাড়তে হবে বলে দিলাম। বন্ধুরা আমার, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আফ্রো এশিয়ার গণমানুষের নেত্রী, তিনি আজকে মুক্তির জন্য অপেক্ষা করছেন, মুক্তির অপেক্ষা করছেন আমাদের প্রিয় নেতা আমান ভাই। সেদিন বেশি দূরে নয়, আমান ভাইও মুক্তি পাবেন, আমাদের মাঝে ফিরে আসবেন, আমাদের নেত্রী মুক্তি পাবেন, চতুর্থবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আর ওই জেলখানাই হবে শেখ হাসিনার ঠিকানা।
সেই সময় যেভাবে আন্দোলন করেছিলাম, আমাদের এখন বর্তমানে বয়স আমাদের যাই হোক না কেন, আমাদের ভিতরে সেই তারুণ্য, সেই এটা এখনও দামামা স্টাইল এখনও বাঁচতেছে বন্ধুরা আমার। আজকে তাই এখন যা ছাত্র ভাইরা যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই জালিম শাহীর পতনকে আমরা নিশ্চিত করি। এই পতন নিশ্চিতের মাধ্যমে আমাদের সেই সংগ্রামী জনতা, সেই তখনকার সেই সংগ্রামী ছাত্র নেতা, আজকের জননেতা আমানুল্লাহ আমানকে আমরা কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসবো। আর আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বারবার বিভিন্নভাবে যেভাবে আমরা বলে থাকি, আমি মনে করি ওই বলাতে হাসিনার এখানে কোনো কাজ হবে না। যেমন কুকুর তেমন মুকুট যদি দেওয়া যায় তাহলেই সম্ভব আমাদের নেত্রীকে সেখানে কারাগার থেকে বাহির করে নিয়ে এসে সুচিকিৎসার জন্য আমরা বিদেশে নিয়ে যেয়ে তাকে সুচিকিৎসা করে নিয়ে আসবো। বন্ধুরা আমার, এই স্বৈরাচারী সরকার, এই জালিম, এই ফ্যাসিস্ট সরকার এখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখে একটা খেলা খেলতেছে জনগণকে নিয়ে। আমরা সেই খেলা খেলার আর সময় দেব না। এখন সময় এসেছে ওই বাস্তিল দুর্গ দখল করার সময় এসেছে। বন্ধুরা আমার, আমাদের এই দখলের সময়ে এই হাসিনার দৌড়াদৌড়ি কোনো কিছুতে আর কাজ হবে না। সে জেনে গেছে তার পতন নিশ্চিত। এখন সে আবুল তাবুল কথা বলছে, এখন সে পাগলের মতো প্রলাপকে সে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা আমার, তাই আসুন আর বেশি বক্তব্য না দিয়ে রাজপথকে প্রকম্পিত করে আমরা আমাদের যে এক দফার দাবি, সেই দাবিকে আমরা বাস্তবায়ন করি। এই।